আজকে পঞ্চম পর্বে স্বামী মেধসানন্দজি মহারাজের লেখা হাজার বাতির ঝাড় বইটি থেকে চলিত ভাষায় পাঠ করছি। প্রথমে যে অংশটি পাঠ করব তার শিরোনাম পরতত্ত্বে সদালীন। সপ্তঋষির এক ঋষি, শিবের অংশে যার জন্ম, নির্বিকল্প সমাধিবান পুরুষ, সেই স্বামীজির আধ্যাত্মিকতার পরিমাপ করার চিন্তা করাটাও আমাদের পক্ষে বাতুলতা। সে সম্বন্ধে মাত্র যে দুজনের যথার্থ ধারণা ছিল তারা হলেন শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং শ্রী শ্রী মা সারদা দেবী। আর সেই কারণেই শ্রী রামকৃষ্ণদেব এই নবীন যুবক স্বামীজিকে শুধু স্নেহ করতেন আর ভালোবাসতেন তাই নয়, অন্যের চোখে একটু বিসদৃশ্য হলেও তিনি তাকে শ্রদ্ধা ও সম্মান করতেন এবং সেই রকম আচরণও করতেন। এই প্রসঙ্গে গিরিশচন্দ্রের একটি মন্তব্য খুব প্রাসঙ্গিক। তিনি বলেছিলেন, মহামায়া অন্য সমস্ত জীবকে তার মায়ার বাঁধনে বাঁধতে পারলেও দুজনকে কখনোই বাঁধতে পারেননি। তাদের একজন হলেন স্বামী বিবেকানন্দ। মহামায়া বিবেকানন্দকে যতই তার মায়ার রজ্জু দিয়ে বাঁধতে যান, বিবেকানন্দ ততই বড় হতে থাকেন। ফলে বিবেকানন্দকে বাঁধার মতো যথেষ্ট রজ্জুর মহামায়ার অভাব হয়েছিল। স্বামীজির নিজের অনন্ত সত্তার উপলব্ধি এবং সেই সম্বন্ধে সদা সচেতনতা গিরিশচন্দ্রের এই পূর্ব উক্তির লক্ষ্য ছিল। সারদানন্দজি মহারাজ তাই স্বামীজির প্রণাম মন্ত্রে লিখেছেন, তিনি পরতত্ত্বে সদা লীন। স্বামীজি শুধু নিজের সচ্চিদানন্দ সত্তা সম্বন্ধে সচেতন ছিলেন তাই নয়, সমস্ত জীবের ঐশী সত্তা সম্বন্ধেও সর্বদা সচেতন থাকতেন। সেই জন্য তার উক্তি, বহুরূপের সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, বা দরিদ্র নারায়ণ, বা জীব সেবার মধ্যে দিয়ে শিব সেবা, এগুলো কেবলমাত্র কথার কথা ছিল না, এ ছিল তার ভিতরের, তার অন্তরের উপলব্ধি। এই প্রসঙ্গে স্মৃতিচারণা করেছেন স্বামী বোধানন্দজি মহারাজ। স্মৃতিচারণায় তিনি বলেছেন, বেলুড় মঠে একদিন স্বামীজি বললেন যে সেদিন তিনি শ্রী রামকৃষ্ণদেবের পুজো করবেন। আমরা সবাই স্বামীজির পুজো দেখবার জন্য ঠাকুর ঘরে গিয়ে বসলাম। স্বামীজির আনুষ্ঠানিক পুজো দেখবার জন্য আমাদের দারুণ কৌতূহল ছিল। স্বামীজি যথারীতি পুজোর আসনে বসে ধ্যান শুরু করলেন। আমরাও ধ্যান করতে থাকলাম। বেশ কিছু সময় পরে আমার মনে হলো কে যেন আমাদের চারপাশে ঘুরছেন। ব্যক্তিটি আসলে কে তা দেখবার জন্য আমি চোখ খুললাম। দেখলাম স্বামীজি। তিনি ইতিমধ্যে ঠাকুরের পুষ্পপাত্র হাতে নিয়ে পুজোর আসন ছেড়ে উঠে পড়েছেন। ঠাকুরকে ফুল নিবেদন না করে তিনি আমাদের কাছে এলেন।
এবং ফুলে চন্দন মাখিয়ে আমাদের সকলের মাথায় একটি করে ফুল দিলেন। তারপর পুষ্পপাত্রের বাকি ফুল বেদিতে ঠাকুরকে নিবেদন করলেন এবং চিরাচরিত বিধি অনুযায়ী তখন পুজো করলেন। এই স্মৃতিচারণা করে বোধানন্দজি মহারাজ মন্তব্য করেছেন, আমাদের প্রত্যেকের মাথায় একটা করে ফুল দিয়ে স্বামীজি বাস্তবিক প্রতি শিষ্যের ভেতরে যে শ্রী রামকৃষ্ণদেব বিরাজ করছেন আর তার পাদপদ্মে পুষ্প অর্পণ তিনি করছেন আমাদের মাথায় ফুল দেওয়ার মাধ্যমে, তা তিনি বুঝিয়ে দিলেন। শুধু তাই নয়, এইভাবে স্বামীজি আমাদের পুজো করে আমাদের মধ্যে দেবত্ব বিকশিত করে দিয়েছিলেন। এই ঘটনাটি লোকগুরু হিসাবে স্বামীজির বৈশিষ্ট্যের পরিচায়ক। সাধারণ ধর্মবক্তা, ধর্মশিক্ষক বা ধর্মগুরু আধ্যাত্মিক বিষয় ব্যাখ্যা করেন এবং ক্ষেত্রবিশেষে আধ্যাত্মিক পথে চলার জন্য শিষ্যদের উপযুক্ত নির্দেশ দান করেন। কিন্তু অত্যন্ত বিরল সংখ্যক গুরু তার শিষ্যদের কম বেশি আধ্যাত্মিক অনুভূতির অধিকারী করেন। স্বামীজির জীবনে এরকম ঘটনা মোটেই বিরল নয়। স্বামীজির গৃহী শিষ্য মন্মথ বন্দ্যোপাধ্যায় লিখেছেন, স্বামীজি আমাকে বললেন, আমার কাছে যা জানতে ইচ্ছে করিস আমায় জিজ্ঞেস কর। আমি বললাম, ইংল্যান্ডে আপনি মায়া সম্বন্ধে যে বক্তৃতা দেন তা অনেকবার পড়েছি, কিন্তু স্বামীজি মায়া কি তা বুঝতে পারিনি। স্বামীজি জিজ্ঞেস করলেন, কিসে পড়লি? আমি বললাম, ইন্ডিয়ান মিরর থেকে পড়লাম। তখন স্বামীজি বললেন, দেখ, মায়া কি তা বোঝা এক, আর মায়া অনুভব করা আরেক রকম। আমি তখন বললাম, স্বামীজি, আপনার কাছ থেকে মায়ার রহস্যের কথা আমি বুঝতে চাই। কিছুক্ষণ তিনি চুপ করে থেকে বললেন, ও থাক, অন্য কিছু জানতে চাস তো বল। আমি বললাম, আপনার মতো ব্রহ্মজ্ঞ পুরুষ বোঝালেও যদি মায়া কি তা বুঝতে না পারি, তাহলে জানবো এ জন্মে ও রহস্য আমার বোঝা হবে না। এরপর স্বামীজি মায়ার তাৎপর্য বোঝাতে শুরু করলেন। বহুক্ষণ তিনি অনর্গল যা বলে গেলেন তা শুনতে শুনতে আমার অনুভূতি স্থূল ইন্দ্রিয় রাজ্য ছাড়িয়ে এক অতি সূক্ষ্ম সত্তা অনুভব করল। আমার চোখের সামনে ঘর বাড়ি সবই যেন প্রবল বেগে কম্পিত হতে লাগলো। অবশেষে সমস্ত দৃশ্য জগৎ এক মহাশূন্যে মিলিয়ে গেল। পুনরায় এই জগতে মন ফিরে এলো বটে, কিন্তু একটা স্বপ্নের ঘোর যেন লেগে রইল।
এই অনুভূতির পরক্ষণেই আমার ব্যক্তিত্বের যেন পরিবর্তন আমি অনুভব করলাম। স্বামীজির প্রতি আমার যে ভয় ও সংকোচ ছিল তাও যেন কেটে গেল। সেই মুহূর্তে আমার মনে হয়েছিল এক অখণ্ড অবিভাজ্য সত্তা সব জায়গায় বর্তমান। স্বামীজি, এই মঠ, এই আমি, এই আমার চারপাশের সব কিছু যেন তারই মধ্যে এক অংশ। এই ঘটনা শুনে অনেকের মনে হতে পারে ব্যক্তিগতভাবে কোনো উপযুক্ত শিষ্যকে এভাবে আধ্যাত্মিক অনুভূতির অধিকারী করার ঘটনা বিরল হলেও সেরকম আরো অনেক উদাহরণ আধ্যাত্মিক জগতের ইতিহাসে রয়েছে। এ তো তেমন কিছু দুর্লভ কথা নয়। কিন্তু এমন সমস্ত মানুষ যাদের অনেকেরই আধ্যাত্মিকতা সম্বন্ধে কোনো ধারণাই নেই, সাধন ভজনের দ্বারা কোনো প্রস্তুতিই নেই নিজের অন্তরাত্মার, এমন সমস্ত মানুষকেও সমষ্টিগতভাবে জাগতিক চেতনা থেকে অতি জাগতিক চেতনায় উন্নীত করা, এই রকম উদাহরণ কিন্তু দুর্লভ এবং প্রায় অবিশ্বাস্য। অথচ সেরকম ঘটনা স্বামীজির পাশ্চাত্যে বক্তৃতাকালে প্রায়শই ঘটত। সেই সময় বক্তৃতায় উপস্থিত বেশ কিছু শ্রোতাদের স্মৃতিচারণা থেকে একথা আমরা জানতে পারি। এবার এরকমই একটি স্মৃতিচারণা করছেন সিস্টার দেবমাতা। তিনি বলছেন, রাজকীয় ভঙ্গিতে মাথা উঁচু করে মঞ্চে এসে দাঁড়ালেন স্বামী বিবেকানন্দ। শুরু করলেন তার বক্তৃতা। তার বাণীর তরঙ্গ প্রবাহে আমার স্মৃতি, স্থান কাল পাত্রের যত আপেক্ষিক চেতনা সব মুহূর্তে কোথায় ভেসে গেল। অসীম শূন্যতার মধ্যে কেবল একটি কণ্ঠস্বরই যেন ধ্বনিত প্রতিধ্বনিত হতে লাগলো। আমার তখন মনে হলো হঠাৎ যেন আমার সামনে একটা বন্ধ দরজা খুলে গেছে, আর তার ভেতর দিয়ে আমি এমন এক রাজপথে এসে পড়েছি যার প্রতিটি ধূলিকণায় অনন্ত প্রাপ্তির ইশারা। সে পথের শেষ কোথায় জানি না, কিন্তু সেই অনন্ত সম্ভাবনা, সেই প্রতুল প্রতিশ্রুতি জ্যোতির অক্ষরে লেখা ছিল তার বিনা মন্ত্রে, তার ব্যক্তিত্বে, যিনি সেই পথের সন্ধান দিলেন। অনন্তের বার্তা নিয়ে ওই তো তিনি এখনো দাঁড়িয়ে আছেন আমাদের মঞ্চে, আমাদের স্বামীজি, আমাদের স্বামী বিবেকানন্দ।